এক সকাল যখন সূর্য উঠেছিল শান্ত আকাশে, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই নিউ ইয়র্কের আকাশ ভরে উঠল আগুন আর ধোঁয়ায়। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর একদিন যা চিরদিনের জন্য পাল্টে দিয়েছে পৃথিবীর ইতিহাস। হাজারো প্রাণ হারালো, কোটি কোটি মানুষ হতবাক হল। আজ আমরা ফিরে যাচ্ছি সেই ভয়ঙ্কর দিনে, যেখানে প্রতিটি সেকেন্ড ছিল মৃত্যুর ছায়া মোড়া। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই ভয়েস অফ ইসলাম চ্যানেলে। আজ আমরা ফিরে যাব এক ভয়াবহ দিনে, যে দিনটি চিরদিনের জন্য বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস। এগারো সেপ্টেম্বর দুই নিউ ইয়র্ক শহরের আকাশে হঠাৎ ভেসে উঠেছিল এক ভয়ঙ্কর দৃশ্য। সেদিন আকাশ নীল হলেও মানুষের হৃদয় নেমে এসেছিল গভীর কালো ছায়া। এটি শুধু আমেরিকার জন্যই নয়, পুরো বিশ্বের জন্য ছিল এক সতর্কবার্তা। যুব সমাজ, আজকের এই ভিডিও বিশেষভাবে তোমাদের জন্য। তোমরা যারা পঁচিশ বছরের, তোমাদের জন্ম নাইন ইলেভেনের পরের পৃথিবীতে। তোমরা হয়তো ভিডিও দেখেছ, ছবি দেখেছ, কিন্তু তার ভয়াবহতা পুরোপুরি অনুভব করনি। এটি শুধু ভবন ধস বা প্রাণহানির গল্প নয়, এটি আমাদের শেখায় সতর্কতা, পরিকল্পনা এবং ইতিহাসের অদৃশ্য প্রভাব। দুই হাজার এক সালের পর থেকে বিমানবন্দর নিরাপত্তা বদলে গেছে, গোয়েন্দা নজরদারি আরও কঠোর হয়েছে, আর বিশ্ব রাজনীতিতে এসেছে বড় পরিবর্তন। আজ আমরা দেখব কিভাবে একদিনে পুরো পৃথিবী কেঁপে উঠেছিল। ওসামা বিন লাদেন এক ধনী সৌদি পরিবারের সন্তান। তিনি প্রথম জীবনে আফগান যুদ্ধে আমেরিকার সাথে সোভিয়েতদের বিরুদ্ধে কাজ করেছিলেন, কিন্তু নব্বইয়ের দশকে আমেরিকার মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন। উনিশশো ছিয়ানব্বই সালে উসামা ঘোষণা দেন যে আমেরিকা মুসলিম বিশ্বের শত্রু। উনিশশো আটানব্বই সালে আফ্রিকার দুটি আমেরিকান দূতাবাসে হামলা চালিয়ে দেয় আল কায়েদা। এটি ছিল আগাম সতর্কবার্তা। হামলার পরিকল্পনা: উনিশ জন সন্ত্রাসী, চারটি যাত্রীবাহী বিমান, লক্ষ্য World Trade Center, Pentagon, White House বা কংগ্রেস। মাসের পর মাস গোপন প্রস্তুতি, মার্কিন ফ্লাইট স্কুলে প্রশিক্ষণ। তাদের পরিকল্পনা ছিল বিমানগুলোকে মিসাইলের মতো ব্যবহার করা। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর সকাল সাতটা থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চারটি বিমান উড়ে যায়। আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট এগারো, ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো পঁচাত্তর, আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট সাতাত্তর আর ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো বিরানব্বই। প্রথম হামলা সকাল আটটা ছেচল্লিশ মিনিট, আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট এগারো আঘাত করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নর্থ টাওয়ারে। তিরানব্বই থেকে নিরানব্বই তলা পর্যন্ত ভয়াবহ ক্ষতি হয়, হাজারো মানুষ ফাঁদে পড়ে যায়। প্রথমে নিউ ইয়র্কের মানুষ ভেবেছিল এটি দুর্ঘটনা। দ্বিতীয় হামলা সকাল নয়টা তিন মিনিট, মাত্র সতেরো মিনিট পরে ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো পঁচাত্তর ধাক্কা মারে সাউথ টাওয়ারে। বিস্ফোরণ ও আগুনে পুরো শহর আতঙ্কে কেঁপে ওঠে। এখন আর কারো সন্দেহ রইল না, এটি ছিল সুপরিকল্পিত সন্ত্রাসী হামলা। তৃতীয় হামলা সকাল নয়টা সাঁইত্রিশ মিনিট, আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট সাতাত্তর আঘাত করে পেন্টাগনে। মার্কিন সামরিক সদর দপ্তরের সরাসরি আঘাত, যা পুরো আমেরিকার জন্য এক অপমানজনক মুহূর্ত। প্রায় একশো পঁচিশ জন কর্মকর্তা নিহত হন, বিমানে থাকা সকল যাত্রীও মারা যান। চতুর্থ হামলা সকাল দশটা তিন মিনিট, ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো তেত্রিশের যাত্রীরা সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়ায়। তাদের সাহসিকতার কারণে বিমানটি লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারেনি। শেষ পর্যন্ত এটি পেনসিলভেনিয়ার এক মাঠে বিধ্বস্ত হয়। সব যাত্রী নিহত হন, কিন্তু তাদের আত্মত্যাগে আরও হাজারো প্রাণ বেঁচে যায়।
নয়টা উনষাট মিনিটে সাউথ টাওয়ার ধসে পড়ে। মাত্র ছাপ্পান্ন মিনিট আগুন ও ক্ষতির পর এই ভবন মুহূর্তে ভেঙে যায়। দশটা আঠাশ মিনিটে নর্থ টাওয়ারও ভেঙে পড়ে। প্রথম আঘাতের একশো দুই মিনিট পরে ম্যানহাটন শহর ধোঁয়া ও ধুলোর চাদরে ঢেকে যায়। বিকেল পাঁচটা বিশ মিনিটে ডাব্লিউটিসি সেভেন ধসে পড়ে, যদিও সেটিতে কোনো বিমান আঘাত করেনি। বিশ্ব স্তব্ধ হয়ে যায়। এই হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন খালিদ শেখ মোহাম্মদ। উসামার লক্ষ্য ছিল আমেরিকার প্রভাবের বিরুদ্ধে প্রতিশোধ। এটি ছিল বিশ্বকে কাঁপিয়ে দেওয়া এক সুপরিকল্পিত আঘাত। নাইন ইলেভেনের পর নিরাপত্তা ব্যবস্থা বদলে যায়। বিমানবন্দরের নতুন নিরাপত্তা প্রযুক্তি, গোয়েন্দা নজরদারি কঠোর হয়। আমেরিকা আফগানিস্তানে হামলা চালায়। আন্তর্জাতিক সম্পর্ক নতুন রূপ নেয়। দুই হাজার এগারো সালে উসামা বিন লাদেন নিহত হন। এই সময় প্রিয় দর্শক, আমরা দেখব ইসলামের দৃষ্টিকোণ থেকে। প্রিয় দর্শক, এখানে একটা বিষয় স্পষ্ট করে বলা দরকার, ইসলাম কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না। ইসলাম কখনো নিরীহ মানুষ হত্যা বা ধ্বংসযজ্ঞকে অনুমতি দেয় না। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থই হলো শান্তি ও নিরাপত্তা। আজ যারা ইসলামকে ব্যবহার করে জঙ্গিবাদ চালায়, তারা ইসলামের সবচেয়ে বড় শত্রু। কারণ আল্লাহর কুরআন বারবার বলেছে শান্তির কথা, মানবতার কথা। কুরআনের আয়াত ও তর্জমা, সুরা আল মায়দা পঁচিশ নম্বর আয়াত। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল, আর যে একজনের প্রাণ বাঁচালো, সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচালো। সুরা আল হুজুরাত উনপঞ্চাশ নম্বর আয়াত। হে মানবজাতি, আমি তোমাদেরকে এক পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতীয় গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চেনন। নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে পরহেজগার। সুরা আল বাকারা দুইশো আট নম্বর আয়াত। হে মুমিনগণ, তোমরা পূর্ণভাবে ইসলাম গ্রহণ করো এবং শয়তানের পথে চলো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। প্রিয় দর্শক, নাইন ইলেভেন শুধু একটা ভয়াবহ ইতিহাস নয়, এটা আমাদের জন্য একটা শিক্ষা। মানুষের রক্ত ঝরিয়ে ধ্বংসযজ্ঞ ঘটিয়ে কখনো কারো বিজয় হয় না। ইসলাম বিশ্বকে শান্তির দাওয়াত দেয়, ভালোবাসার শিক্ষা দেয়। তাই আসুন আমরা একসাথে দোয়া করি যেন পৃথিবীতে আর কখনো নিরীহ প্রাণ এমনভাবে ঝরে না যায় এবং মানুষ শান্তি ও নিরাপত্তায় জীবনযাপন করতে পারে। নাইন ইলেভেন শিক্ষায় নিরাপত্তা অবহেলা করা যাবে না, সন্ত্রাসবাদ মানবতার শত্রু, ঐক্য ও মানবিক মূল্যবোধই পৃথিবীকে রক্ষা করতে পারে। ইতিহাস শুধু গল্প নয়, এটি আয়না যা আমাদের ভবিষ্যতের জন্য শিক্ষা দেয়।